pakistan আজকে সুপার এইটে কিন্তু কোয়ালিফাই করে গেল নামিবিয়াকে হারিয়ে। এটা এবং এই ম্যাচটা তাদেরকে হারাতেই হতো, কেননা তাদের পয়েন্ট এবং নামিবিয়ার ইউএসের পয়েন্ট ছিল সমান। আজকে যদি নামিবিয়ার কাছে হেরে যেত তাহলে কিন্তু ইউএসএ চলে যেত। তো যাই হোক, pakistan জিতবে এটা বোঝাই যাচ্ছিলো যে pakistan নামিবিয়াকে একতরফাই হারাবে এবং একতরফাই হারিয়েছে, একশো দু রানে হারিয়েছে নামিবিয়াকে। যেটা সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, পাকিস্তানের ব্যাটসম্যান ফারহান একশো রান করেছে, মানে তিন নাম্বার সেঞ্চুরি হয়ে গেল দু হাজার ছাব্বিশ T20 world কাপে। আটান্ন বলে একশো রান করেছে, এগারোটা চার এবং চারটে ছয়, মানে চুয়াল্লিশ আর চব্বিশ, আটষট্টি রান করেছে শুধুমাত্র চার আর ছয় মেরে। তো তিন নাম্বার সেঞ্চুরি সত্যিই খুব দারুণ খেলেছে। প্রথম সেঞ্চুরি আছে srilanka-র, দ্বিতীয় আছে কানাডা এবং তিন নাম্বার হলো পাকিস্তানের। প্রথম আছে পাথুম নিশাঙ্কা, তারপর আছে তোমার কানাডার যুবরাজ সামরা এবং তিন নাম্বার হলো যে ফারহান। ফারহানের ফারহান তিন নাম্বার সেঞ্চুরি করলো T20 world cup দু হাজার ছাব্বিশে। এবং দেখে নি, প্রথমে ব্যাটিং করে pakistan একশো নিরানব্বই রান করেছে তিন উইকেটে কুড়ি ওভারে। ফারহান করেছে একশো রান, সালমান আগা ক্যাপ্টেন আটত্রিশ রান করেছে করেছিল এবং সাদাব খান করেছে ব্যাটিং এবং বোলিংয়ে দুটোতে কিন্তু ভালো পারফরমেন্স করেছে। বলিং হিসেবে তিনটে উইকেট এবং ব্যাটিং হিসেবে ছত্রিশ রান করেছে বাইশ বলে এবং সাইম আয়ুব চোদ্দো রান করেছে বারো বলে। নামিবিয়ার জ্যাক ব্রাশ ব্রাসেল দুটো উইকেট পেয়েছে এবং গারহার্ড ইরাসমাস একটা উইকেট পেয়েছে। নামিবিয়ার সাতানব্বই রান মানে ফারহানের রানটাই কিন্তু কমপ্লিট করতে পারেনি। সতেরো ওভার তিন বলে অল আউট হয়ে গেছে। লরেন্স স্টেনকাম্প তেইশ রান করেছে বাইশ বলে। আলেকজান্ডার বুশিং ভলসেং কুড়ি রান করেছে কুড়ি বলে। এবং পাকিস্তানের সবচেয়ে বেশি উইকেট পেয়েছে উসমান তারিক। তার এই যে বোলিং লাইন আপ, তার যে বলের স্ট্র্যাটেজি, তো এটা কিন্তু ব্যাটসম্যানদের বুঝতে যে অসুবিধা হচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছিলো ভারতের সাথে ম্যাচটাতেও। শুধুমাত্র সূর্যকুমার যাদব কিন্তু এবং সবাই কিন্তু অ্যাকচুয়ালি তার যেই বোলিংয়ের প্যাটার্ন তারা কিন্তু আগের থেকে প্রিপারেশান নিয়েই কিন্তু তাকে সেইভাবেই কিন্তু অ্যাটাক করছিল। তো ভারতের সামনে কিন্তু ভারতের ব্যাটিং ব্যাটসম্যানদের কিন্তু ভালো রকম চাপে রাখার চেষ্টা করছিল। তো সূর্যকুমার যাদব কিন্তু সেই গ্যাপে বা পয়েন্টে কিন্তু চার তার সেও কিন্তু মারছিল উসমান তারিকের ইয়েতে। কিন্তু এই এই নামিবিয়ার বিপক্ষে নামিবিয়া কিন্তু বুঝতেই পারেনি এই উসমান তারিকের এই প্যাটার্ন বা এই বলের লাইন আপ কীরকম টাইপের। উসমান তারিক কিন্তু সবচেয়ে বেশি উইকেট পেয়েছে, চারটে উইকেট পেয়েছে এবং সাদাব খান তিনটে উইকেট পেয়েছে। ব্যাটিং এবং বোলিংয়ের দুটোতে কিন্তু ভালো পারফরমেন্স করেছে। মোহাম্মদ নওয়াজ একটা উইকেট পেয়েছে এবং সালমান মির্জা একটা উইকেট পেয়েছে শুধুমাত্র। এবং একশো দু রানে কিন্তু ম্যাচ জয় হয়ে গেছে। শুধুমাত্র একটা টিমই বাকি ছিল যে সুপার এইটে কোয়ালিফাই করার জন্য, কেননা যে যে দুটো টিমের গ্রুপ স্টেজ ওয়ান এবং স্টেজ টুটাতে তো প্রথমে সবাই যেটা উঠে গেছে, এদিকে ভারত এদিকে ভারত এবং একই গ্রুপে ভারতের সাথে pakistan উঠলো আজকে। গ্রুপগুলো যদি বলি, গ্রুপেতে যে একটা গ্রুপে আছে Bharat, South Africa, West Indies এবং জিম্বাবুয়ে, এবং গ্রুপ বিতে আছে ইংল্যান্ড, নিউজিল্যান্ড, srilanka এবং সাউথ এবং pakistan।
England, New Zealand, srilanka এবং pakisthan। আর গ্রুপ এতে India, South Africa, West Indies এবং জিম্বাবুয়ে। তো সুপার এইটের ম্যাচ দেখা যায় প্রত্যেকটা টিম প্রত্যেকটা টিমের সাথে কিন্তু ম্যাচ হবে। তো pakistan আলটিমেটলি সুপার এইটে কোয়ালিফাই করলে এবং আমরা চেয়েও ছিলাম যাতে pakistan জেতে এবং সুপার এইটে কোয়ালিফাই করে। যে ম্যাচ মানুষের এত উন্মাদনা এবং উচ্ছ্বাস, তো সেটা তো মানুষ ওয়েট করে, কারণ pakistan আগেই যদি সুপার এইটের আগে যদি বেরিয়ে যায় তো আমাদের নিজেদেরই খারাপ লাগবে। তাই আমরাও চেয়েছিলাম যাতে pakistan কোয়ালিফাই করে সুপার এইটে।